বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আমরা আপনাদের একটু দেখাবো মৃৎশিল্পের কারুকাজ। দেখেন, গ্রাম বাংলায় এখনো মাটির এই পাত্রগুলো চলে, বিভিন্ন রকমের পাতিল, কলস, ঝাঁঝর থেকে শুরু করে সব ধরনের মৃৎশিল্পের এই এখনো বেঁচে আছে আমাদের মৃৎশিল্প। দেখেন অনেকে।
কলসি নিবি না, কলসি ফেরত দিবি। বাবা, তোমার দুটো মিলে 120 টাকা দাম দিলে পাইকারি। এই কলসি, এটা কি ওটা যেটা লাগবে, একটু ছোট বড়। হ্যাঁ, হ্যাঁ, এই যে পাতিলের দানা গিয়ে যায়, তোমার পাতিলের দানাকে টাকা ঘুরিয়ে দিল। 5 কেজি, 5 কোটে।
হ্যাঁ?
5 কোটে।
দেখান, দেখান একটু।
আরে বাবা, দুইটা মিলে 20 টাকা তো দেয়নি, 100 টাকা দিতে ওরা মানে।
এই পাতিলে কতখানি চাউল ধরবে?
এটা আপনার 5 কোটে 1.25 কেজি।
1.25 কেজি। মানে কয়জনে খাওয়া যাবে?
1.25 কেজি চাল, তাও ধরো যে ছয়জন সাতজন খাবে। বড় দিছি, ছোট না।
কোনটা, কোনটা দিলে? কোনটা দিলে?
এগুলা 50 টাকা।
হ্যাঁ,
এগুলা 50 টাকা, এই দেখো, এটা 50 টাকা। আর এই যে এগুলো 30 টাকা। এরকম দিছি তো, যেটা লাল।
পাতিল, পাতিল।
পাল্লা 60 টাকা লিটার, আর কলসির দাম 40 টাকা। 60 টাকা চাইলে
দাম বেশি হয়ে যাচ্ছে না?
সম্মানিত ভিউয়ার্স, আমরা আপনাদের দেখাবো, দেখেন গ্রামের মানুষেরা এখনো এই মাটির পাতিলে রান্না করে। তারা যখন এই মৃৎ শিল্পীরা এখানে বিক্রি করতে আসে, এই ব্যবসায়িকেরা, তখন বিভিন্ন রকমের মানুষেরা, বিশেষ করে মেয়ে মানুষেরা এখানে কেনার জন্য ভিড় করে।
এখানকার না তো, বরিশালের। তো আমরা 10 টাকা কম দিয়ে দিলে খরিদ্দারের মনে করে। এই দরে দেওয়া যাবে না তো? 49 কিলো হবে। তা 35 বছর হলো আমার।
35 বছর থেকে ব্যবসা করতেছেন?
হ্যাঁ, 35 বছর।
আপনার নামটা বলেন একটু।
নাম শ্রী বিমান চন্দ্র পাল।
বিমান চন্দ্র।
হ্যাঁ, শ্রীরামপুর। আচ্ছা। হাজরাপাড়া বাড়ি।
এটা বানায় কে? কোথা থেকে কিনে আনেন?
এটা আমি আমার নিজে তৈরি করি।
আপনি নিজে তৈরি করেন?
হ্যাঁ, আমি নিজে তৈরি করি, মাটির থেকে উঠাই।
হ্যাঁ।
এই আমার তাক আছে, তৈরি করে, তারপরে আবার সঞ্চয় দিয়ে আবার আপনার মেয়ে ছেলে, মেয়ে ছেলে আবার তো ইয়া করে, আপনার হচ্ছে শার্ট সারে।
এটা ধরে থাক। ও, মেয়েরাও?
হ্যাঁ, মেয়েরা কাজ করতে হয়, খালি এবার ছেলেরা করলে হবে না তো।
এটা রং টং?
রং আপনার শুকানোর পর দিতে হয়।
শুকানোর পর?
হ্যাঁ, রঙের মেলা ঝামেলা, এক মাস লাগে তৈরি করতে।
তো আপনার এই মৃৎশিল্পে এখন তো ওরকম চাহিদা কম।
চাহিদা কম তো। এখন চলছে আপনার বরিশালের মালগুলো, খুলনা।
এক সময় মানুষ এগুলো দিয়ে রান্না করতো।
এগুলো দিয়ে রান্না করতে মারতে কলসির থেকে শুরু করে সম্পূর্ণটা মাটির, থালা পর্যন্ত মাটির ভাত খেত, ঢোকসা কাঁসা সম্পূর্ণ। এখন কিন্তু কমে গেছে, দেখছেন না? এই যে কম তো দিতে হচ্ছে, আবার একদম বাকি তো আর একদিন রাখুন, কিন্তু এইভাবে ব্যবসা করে চলা হয় না। এখন খুব কষ্ট তো আমাদের ব্যবসা। এই মাটির ব্যবসা করে এখন সংসার চলছে না আমাদের। আগে চলতো, আগে ব্যবসা চলিচ্ছিল, আমরা মাটির ব্যবসা করে একটা ঘরও খাড়া করেছি, কিন্তু এখনো প্লাস্টার করতে পারি না। আমার কথা আমি বলতেছি। আমাদের কাছে ওরা এখন তো বর্তমান যুগে এখন একটু লেখাপড়া করতেছে, বিয়ে করতেছে, একটা ছেলে আর মেয়ে একটা আছে 10-11 বছর।
না, তাদের কি আপনি চাচ্ছেন যে এই ব্যবসার সঙ্গে তারা জড়িত হোক, না তারা অন্য কিছু করুক?
অন্য কিছু করুক। এটার আর নাই তো, এটা করে ভাত হবে না তো। আর ওই পরিশ্রম তারা করতে পারে, এখনকার ছেলেরা করবেও না, কোনো ছেলেই করবে না।
আপনার যে চাকটা, ওটা কি হাত দিয়ে করেন না?
হ্যাঁ, ওটা মেশিন না, ওটা আপনার এই যে চাকের একটা লরি আছে, লরি পুঁতিতে ফেলা, হাত দিয়ে ঘুরে মেশিন দেয় না। এখন তো অনেকে মোটর দিয়ে করতেছে, মোটর সেট টেট করিনি, মানে হাতে ঘুরে আসে।
এটা করে আপনি আপনার সংসার চালাচ্ছেন বা?
এখনো চালাচ্ছি আর কি, মানে এখন একটু কষ্ট কর হয়ে গেছে, ছেলেও কোনো হাটে লাগাতে পারিনি।
কোন কোন এলাকায় যান?
আমরা ধরেন যে এই যে ধরেন যে এখানে আসলাম, বাঁশভাগ যাবো ওই পাবনা পাড়াতে, আবার ধর হচ্ছে ওই বাঙাকলসি, কাঁচা বাড়ি, চিরা, আপনার হচ্ছে সাধনপুর, এগুলোর মধ্যে আমরা দিই।
নলডাঙ্গা উপজেলার সব জায়গায় মোটামুটি যান।
হ্যাঁ, এগুলোর মধ্যে কিছুটা নাটক থানার মধ্যে বেশি, ওই পুঠিয়া থানার মধ্যে।
ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন। সম্মানিত ভিউয়ার্স, মৃৎশিল্পের এটা আপনার কয়েলদানিও আছে। আজকে এ পর্যন্তই, এখান থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।